অপরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনা বা ওয়েস্ট ম্যানেজমেন্ট কিভাবে আমাদেরকে ধীরে ধীরে অনেক খারাপ একটা সময়ের দিকে নিয়ে যাচ্ছে সেটা আমরা কোনোভাবেই বুঝতে পারছি না, because এর রেজাল্টগুলো আমরা খালি চোখে দেখতে পারছি না। বাট সময়টা খুব তাড়াতাড়ি আসবে যখন আমাদের স্বাস্থ্যের অবস্থা আরও অবনতির দিকে যাবে, আমাদের পরিবেশ অনেক বেশি খারাপ হয়ে যাবে, জলবায়ুর পরিবর্তনের ফলে যখন আমাদের জীবনযাত্রার মান অনেক কমে যাবে, তখন হয়তো আমরা বুঝতে পারবো। বাট আমরা যদি এখন থেকেই এই যে ময়লার ব্যবস্থাপনা বা ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে একটু জানি, একটু কেয়ারফুল হই, তাহলে কিন্তু আমরা আমাদের পরিবেশ, সমাজ, দেশ এবং আমাদের স্বাস্থ্যকে অনেক বেশি রক্ষা করতে পারবো। ইন টুডেজ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব ঠিক কী কী কারণে আমাদের বর্জ্য ব্যবস্থাপনার উপর ফোকাস করা উচিত এবং একজন নাগরিক হিসেবে কেন আমাদেরকে এইসব ব্যাপারে অনেক বেশি কনসিয়াস হওয়া উচিত। আমরা নিজেরা যদি সচেতন না হই তাহলে সিস্টেম কোনো অবস্থাতেই কিন্তু এই জিনিসগুলো ঠিক করে ফেলতে পারবে না, because নাগরিকের অনেক দায়িত্ব আছে এবং আমাদেরকে আসলে সুনাগরিক হওয়ার পেছনে যা যা করা দরকার সব কিছুই করতে হবে। But most of the time আমরা দেখি যে আমরা রাস্তায় যখন বের হই, কেউ একজন চিপসের প্যাকেট অথবা চকলেটের প্যাকেট খেয়ে ফেলে দিচ্ছে এবং এই প্যাকেটগুলো যখন গিয়ে ড্রেনে পড়ছে বা বিভিন্ন জায়গায় পড়ছে, জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে এবং পরিবেশের জন্য এটা অনেক হুমকি স্বরূপ। তখন আমরা কি করি, আমরা মেয়রকে গালি দিই, বাট চিপসের প্যাকেটটা কিন্তু আমরাই খেয়ে ফেলি। সো প্রথমে আমি নিজের উপরেও ব্লেম নিতে চাই, এন্ড আমাদের সবার উচিত যে নিজের উপরে ব্লেমটা নেওয়া, যে আমরা কেন সচেতন হচ্ছি না। এখন অনেকেই বলবেন যে রাস্তায় ডাস্টবিন নাই। Yes, I understand this, and আমি যেটা করি, আমি আমার যত ধরনের এরকম ওয়েস্ট আছে সব আমি আমার ব্যাগে নিয়ে নিয়ে ঘুরি, দেন যখন কোনো ডাস্টবিন পাই ফেলি অথবা বাসায় নিয়ে চলে আসি। এবং ডাস্টবিনের একটা অ্যাক্ট ছিল যেটা সরিয়ে ফেলা হয়েছে, এটার পেছনে অনেক রিজন ছিল, because আমরা নাগরিক হিসেবে একেবারেই সচেতন না। এবং এটা করে যেটা হয়েছে যে আমরা আমাদের সিস্টেম যতই স্ট্রং হোক অথবা যতই নতুন কিছু তৈরি করুক না কেন বা ইমপ্লিমেন্ট করুক না কেন, আমরা কিন্তু সেটাকে একসেপ্ট করতে পারি না। বাংলাদেশে কোনো কিছু একটা শুরু হলে মানুষ প্রথমেই বলে আচ্ছা এটা হবে না, ওইটা হবে না, because তারা নিজেরা কনসিয়াস না। সো আমরা আমাদের নিজেদের জায়গা থেকে একটা কাজ করতে পারি, আমরা যেখানেই যাই না কেন ময়লা যাতে রাস্তায় না ফেলি। আমি কনফিডেন্টলি বলতে পারি এটা আমার অনেক বছরের অভ্যাস, আমি রাস্তাঘাটে ময়লা ফেলি না, দরকার হলে আমি বাসায় নিয়ে চলে আসি, বাট স্টিল আমি রাস্তার মধ্যে কোনো অবস্থাতেই ময়লা ফেলি না। অনেক জায়গায় দেখা যায় যে ডাস্টবিন থাকে না, বাট আমি ময়লাগুলোকে একসাথে র্যাপ করে দেন বাসায় নিয়ে চলে আসি। ময়লা ব্যবস্থাপনার চারটা প্রধান ওয়ে আছে: Landfill, Incineration, recycling and decompose. আমি পরে এই সবগুলো প্রসেস নিয়ে আলোচনা করব, বাট প্রথমে একটু বলতে চাই যে কেন আমাদের আসলে বর্জ্য ব্যবস্থাপনা বা ওয়েস্ট ম্যানেজমেন্টে অনেক বেশি গুরুত্ব প্রদান করতে হবে। নাম্বার ওয়ান, আমাদের পরিবেশ দূষণ কিন্তু অনেক বেশি বেড়ে যাচ্ছে। সো পরিবেশকে সুরক্ষিত রাখতে হবে এবং আমাদের স্বাস্থ্যকে ভালো রাখতে হবে, because পরিবেশ যখন দূষিত হচ্ছে আমরা কিন্তু শ্বাস প্রশ্বাস এই পরিবেশেই নিচ্ছি, সো সেটা আমাদের স্বাস্থ্যকে অনেক খারাপ করে ফেলছে। সো এয়ার পলিউশনটাকে টেকেল দিতে বা আমাদের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখার জন্য কিন্তু আমাদের বর্জ্য ব্যবস্থাপনায় অনেক বেশি সিরিয়াস হতে হবে, মনোযোগী হতে হবে। আমি যদি দেশের একজন নাগরিক হই, আমি আমার জায়গা থেকে সিরিয়াস হব, সেটা মেনে চলবো এবং জনপ্রতিনিধিরা যারা আছেন তারাও তাদের জায়গা থেকে সিস্টেমটাকে এমন একটা জায়গায় নিয়ে আসবেন যেখানে মানুষ বাধ্য হয় এই ব্যাপারগুলোতে অনেক বেশি গুরুত্ব প্রদান করতে। আমাদের যে রিসোর্সেসগুলো আছে সেটাকে সংরক্ষণ করার জন্য বা কনজার্ভ করার জন্য আমাদের কিন্তু বর্জ্য ব্যবস্থাপনায় অনেক বেশি গুরুত্ব প্রদান করতে হবে, because আমরা এলোমেলোভাবে ময়লা ফেলে দিই, কোনো কিছু আলাদা করা যায় না এবং এগুলো কমপ্লিটলি ওয়েস্ট হয়ে যায়। বাট আমরা এগুলোকে যদি আলাদা আলাদা করে সংরক্ষণ করি, আলাদা আলাদা বিনে ফেলি, তখন কিন্তু আমরা রিসাইক্লিং করতে পারবো এবং আমাদের যে রিসোর্সেসগুলো আছে বা সম্পদগুলো আছে সেগুলোকে আমরা বিভিন্ন ওয়েতে সংরক্ষণ করতে পারবো। আমরা খালি চোখে হয়তো মনে করছি যে একটা প্লাস্টিকের বটল বা একটা পেপার ফেলে দেই কি হবে, বাট এগুলো থেকে যে কত সুন্দর সুন্দর ইনোভেটিভ আইডিয়া তৈরি করা যায় এবং কর্মসংস্থান তৈরি করা যায় এবং পরিবেশকেও রক্ষা করা যায়, সেটা কিন্তু আমরা কোনো অবস্থাতেই বুঝতে পারছি না। আমাদের যে ইকোসিস্টেম আছে সেটার ব্যালেন্স ড্র করার জন্য বা পরিবেশকে ভালো রাখার জন্য কিন্তু আমাদেরকে ওয়েস্ট ম্যানেজমেন্টে বা ময়লা ব্যবস্থাপনায় অনেক বেশি গুরুত্ব দিতে হবে, কারণ এটার সাথে আমাদের যেরকম জীবনমানের উন্নয়ন বা অগ্রগতি নির্ভর করে, এট the same time আমাদের স্বাস্থ্য কিন্তু অনেকভাবে এটার উপর নির্ভরশীল, যেটা আমরা খুব ইজিলি বুঝতে পারি না। সো এয়ার পলিউশন কমানোর জন্য, গ্রিন হাউস গ্যাসের এমিশন কমানোর জন্য, স্বাস্থ্যকে ভালো রাখার জন্য, আমাদের যে রিসোর্সেসগুলো আছে সেগুলোকে কনজার্ভ করার জন্য, আমাদের ইকোসিস্টেমের ব্যালেন্সগুলোকে ড্র করার জন্য আমাদের প্রত্যেককে ময়লা ব্যবস্থাপনায় অনেক বেশি মনোযোগী হতে হবে। এতক্ষণ তো বললাম যে আমরা আসলে একজন সাধারণ নাগরিক হিসেবে আমাদের জায়গা থেকে কিভাবে কেয়ারফুল হব বা সচেতন হব। এবার একটু বলি যে আমাদের সিস্টেমটা আসলে কিরকম হতে হবে। ফর এক্সাম্পল, আমি আমার বাসায় আলাদা কোনো বিন মেনটেন করতে পারি না। কেন পারি না? Because আমাদের সিস্টেমটা ওইভাবে ডেভেলপ করেনি। আমি তিন বছর দেশের বাইরে ছিলাম, সেখানে পড়াশোনা করেছি, অলসো সেখানে কাজ করেছি। বিভিন্ন সময় বিভিন্ন কনফারেন্সে বা নিজের কাজের জন্য আমার অনেকগুলো দেশে ভ্রমণ করার সুযোগ হয়েছে এবং আমি অনেক মানুষের সাথে কানেক্টেড যারা সিস্টেম নিয়ে কাজ করছেন, বিভিন্ন মিনিস্ট্রিতে কাজ করছেন। সো এখানে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। আমি যদি আমার দেশের বাইরের অভিজ্ঞতার কথা বলি, সেখানে ওয়েস্ট ম্যানেজমেন্টের বা ময়লা ব্যবস্থাপনার যে ইন্ডাস্ট্রিটা আছে সেটা হচ্ছে একটা বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি। সো আমরা একদিকে যেরকম সামাজিক অ্যাক্টিভিটিসগুলো করতে পারবো, স্বাস্থ্যকে রক্ষা করতে পারবো, পরিবেশ দূষণকে কমাতে পারবো এই বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে। এট the same time এখান থেকে কিন্তু কর্মসংস্থান সৃষ্টি করা ভেরি মাচ পসিবল। দেশের বাইরে আমি যেটা দেখেছি সেটার একটু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। জার্মানিতে এবং ইউরোপের অন্যান্য দেশে ওরা হচ্ছে বেসিকলি একটা নির্দিষ্ট দূরত্ব পরপর বাসার পাশে বা ডরমিটরির পাশে একটা জায়গায় ওরা চার কালারের বিন ইউজ করে, বড় বড় প্লাস্টিকের বিন। এবং এই চার কালারের বিন ওরা তো ওখানে রাখছে একটা জেনারেল প্লেসে যেখানে আপনি ফেলবেন। বাট মানুষ কি করে, আমরা বাসায় যেটা করতাম, আমরা চারটা বিন মেনটেন করতাম। একটা বিনে আমরা অর্গানিক যেই ওয়েস্ট ম্যাটেরিয়ালসগুলো আছে বা ওয়েস্ট প্রোডাক্টস আছে সেগুলো ফেলতাম। ফর এক্সাম্পল খাবার থেকেই যেই ওয়েস্টগুলো বের হয়, ডিমের খোসা, সবজির খোসা, এটা সেটা, এগুলো হচ্ছে আমরা একটা বিনে রাখতাম। আরেকটা বিনে আমরা শুধু পেপার, যত কাগজপত্র রিলেটেড যা যা ডকুমেন্টস আছে, কার্টুন বা পেপার মেড যা যা আছে সব আরেকটা বিনে রাখতাম। আরেকটা বিনে প্লাস্টিক রাখতাম, প্লাস্টিকের বটল, এটা সেটা অনেক কিছু। আরেকটা বিন হচ্ছে মিসালেনিয়াস, that means এখানে এই তিনটা ক্রাইটেরিয়াতে যেগুলো ফিট ইন করবে না বাকি সবগুলো আরেকটা বিনে রাখতাম। That means আমি বাসায় চারটা বিন মেনটেন করছি এবং এগুলো ফেলছিও চারটা বিনে। That means city corporation থেকে ওরা চারটা বিন রেখে দিয়েছে এবং এটা ওদের অনেক দিনের একটা হিস্ট্রি। সো এখন আমি বাসায় একজন সচেতন নাগরিক হিসেবে আমি কিন্তু চারটা বিন মেনটেন করছি এবং কিছুদিন পর পর আমি সেটা ফেলে আসছি সিটি কর্পোরেশনের যে বিনগুলো আছে সেখানে। সো আমি বাসায় যদি মেনটেন না করি তাহলে কিন্তু আমি ওই চারটা বিনে গিয়ে নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলতে পারবো না। এবং এই বাসার যে বিন সেটা কিন্তু আমাকে সিটি কর্পোরেশন কিনে দিচ্ছে না, এটা আমি আমার নিজের দেশকে ভালো রাখার জন্য করছি। সো জার্মানিতে আমি যে থ্রি ইয়ার্স ছিলাম আমি সেম প্রসেসটা ফলো করেছি। আমি শিওর যারা পড়াশোনা করতে গেছেন বা যারা জব করছেন বা বিভিন্নভাবে সেখানে বসবাস করছেন তারা এই প্রসেসটা জানেন এবং এভাবেই মেনটেন করছেন, because ওদের সিস্টেমটা কিন্তু একদিনে তৈরি হয়নি এবং সেখানে কিন্তু অনেক জরিমানারও ব্যবস্থা আছে। সো বাংলাদেশের মানুষের যেই মেন্টালিটি, আমি মনে করি যে সিস্টেমকে স্ট্রং হওয়ার সাথে সাথে জরিমানার ব্যাপারটা বাড়িয়ে দিতে হবে, না হলে কোনো অবস্থাতে এখানে আমরা মানুষকে কন্ট্রোল করতে পারবো না। আর প্লাস্টিকের যে প্রোডাক্টসগুলো আছে, ফর এক্সাম্পল প্লাস্টিকের বটল অ্যান্ড সব কিছু, সেটা আমরা কি করতাম অনেক সময় দোকানে নিয়ে যেতাম বা সুপার শপগুলোতে নিয়ে যেতাম, সেখানে হচ্ছে মেশিন আছে। সো এই প্লাস্টিকের প্রোডাক্টসগুলো আমরা মোস্ট অফ the time দেখা যেত যে ওই বিনে ফেলতাম না, because আমি যখন সুপার শপে যাচ্ছি তখন একটা মেশিন থাকতো যেখানে প্লাস্টিকের বটলগুলো দিলে সেখান থেকে একটা টাকা পাওয়া যেত। যেমন আমি যখন জার্মানিতে ছিলাম তখন টোয়েন্টি ফাইভ সেন্ট করে একটা প্লাস্টিকের বটলে পেতাম। সো আমি যখন এক ব্যাগ প্লাস্টিকের বটল জমাচ্ছি, এটা হতে পারে কোনো ড্রিঙ্কের বটল, পানির বোতল বা যে কোনো কিছু, যেহেতু আমি ডরমেটরিতে সব স্টুডেন্টসদের সাথে থাকতাম, সো আমি দেখা যেত যে উইকে একদিন দুই দিন সবগুলো বটল নিয়ে দেন হচ্ছে সেগুলো মেশিনের মধ্যে দিতাম। সো একটা বটলের জন্য টোয়েন্টি ফাইভ সেন্ট করে করে পেয়ে এরকম দেখা যেত যে দশ বারো ইউরো হয়ে যেত। তখন সেটা আমি আবার কম্পেনসেট করে ফেলতাম বাজারের সাথে, যে বাজারটা করছি সেখানে ওইটা অ্যাড হয়ে যেত। সো আমি হয়তো একটু টাকা কম দিচ্ছি সেখানে।
সো এই যে রিসাইকেলের প্রসেসটা, এটা যদি আমরা করতে পারি বাংলাদেশে, I'm sure there are so many big companies out there, তারা চাইলে কিন্তু এই যে ভেন্ডিং মেশিনগুলো বা প্লাস্টিকের বোতলকে রিসাইকেল করার মেশিনগুলো কিন্তু তারা বিভিন্ন জায়গায় স্থাপন করতে পারে। অ্যান্ড I'm sure that আমাদের যারা জনপ্রতিনিধি আছেন, বিভিন্ন কোম্পানির সিইও যারা আছেন, ম্যানেজিং ডিরেক্টর যারা আছেন, তারা প্রতিনিয়ত দেশের বাইরে যান। সো আমার কোয়েশ্চেন হলো, আপনারা যে এত দেশের বাইরে যান, দেশে সেগুলো ইমপ্লিমেন্ট করেন না কেন? সো রিসেন্টলি আমার ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করেন এরকম একজন ন্যাশনাল কনসালটেন্টের সাথে কথা হচ্ছিল। তো উনি আমাকে যেটা বললেন যে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হচ্ছে মানুষের মেন্টালিটি। এটা আমিও বুঝি, because আমি যদি এটা আমার হোম টাউনে এখন স্টার্ট করি, মানুষ বলবে যে আমি চারটা বিনে ময়লা ফেলতে পারবো না, আমার কষ্ট হয়ে যাচ্ছে। বাট তারা এটা বুঝতেই পারবে না যে এটা যদি তারা এভাবে প্রপারলি মেনটেন না করে, তাদের নিজেদেরই ক্ষতি হবে, তাদের ফিউচার জেনারেশন সাফার করবে। কিভাবে আমরা সাফার করব যদি আমরা ওয়েস্টকে ম্যানেজ করতে না পারি বা বর্জ্যকে ব্যবস্থাপনা করতে না পারি, সেটা আমি একটু সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমরা সব ওয়েস্টগুলা বা সব ময়লা একসাথে ফেলি না, এখানে কিন্তু আমাদের অনেক রিসোর্সেস নষ্ট হয়ে যাচ্ছে, because সব একসাথে। ফর এক্সাম্পল, আপনি খাবারের জিনিস, পেপার, প্লাস্টিক সব একসাথে ফেললেন। সো এগুলো থেকে বিভিন্ন ধরনের খারাপ পদার্থ বা টক্সিন, কেমিক্যালস এগুলো কিন্তু রিলিজ হয়। সেটা কোথায় যায়? বাতাসে যায়, পানিতে গিয়ে পড়ে, মাটিতে গিয়ে পড়ে। তখন কিন্তু গ্রিনহাউস গ্যাসের যে এমিশনটা আছে সেটা কিন্তু বেড়ে যায়। পরিবেশের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। জলবায়ু পরিবর্তন আসলে কেন হচ্ছে? One of the main reasons যদি আমি বলি, অনেকগুলো কারণের মধ্যে একটি প্রধান কারণ হচ্ছে আমরা আমাদের ময়লাকে পরিকল্পিতভাবে ব্যবস্থাপনা করতে পারছি না। এখানে আমাদের অনেক দায়িত্ব আছে, because আমাকে সব সিস্টেম যদি করে দেওয়া হয়, আমি যদি না মানি তাহলে কিভাবে সম্ভব? কোনো অবস্থাতেই সম্ভব না। এই জন্য আমি বারবার বলছি যে আমাদের সচেতনতা অনেক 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 বেশি বাড়াতে হবে। তারপর আমরা যখন একটা বিনের মধ্যে সব ফেলে দিচ্ছি, তখন আসলে কি হচ্ছে? তখন বেসিকলি এই প্রোডাক্টগুলোকে আমরা আলাদা করতে পারছি না। প্লাস্টিকের প্রোডাক্ট আলাদা করলে এখান থেকে বিজনেস হবে, পেপার প্রোডাক্ট আলাদা করলে এখান থেকে বিজনেস হবে, কর্মসংস্থান হবে। তারপর অর্গানিক যে ওয়েস্টগুলো আছে, যেগুলো খাবার থেকে পাচ্ছি, সেটাকে যদি আমরা ডিকম্পোজ করি, তখন আসলে কি হবে? তখন সার তৈরি হবে। আমাদের বাসা বাড়িতে যে আমরা গাছ লাগাই, সেখানে সার আমরা কি করি? বাইরে থেকে কিনে আনি। সো কিনে আনতে হবে না। সো সব কিছু কিন্তু একটা প্রসেস চলে আসছে। দেন বাকি থাকে কি? আরও অনেক জিনিস আছে যেগুলো এই তিনটাতে ফিট ইন করে না, যেমন ই ওয়েস্ট আছে, ইলেকট্রনিক ওয়েস্ট। আমাদের অনেক ভাঙাচোরা জিনিসপত্র বাসায় থাকে, মোবাইলের ব্যাটারি, এটার এইটা, ইলেকট্রনিক্স জিনিসপত্র, এগুলোও কিন্তু পরিবেশ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপরে হচ্ছে অনেকের কাচের জিনিসপত্র থাকে, মিসালেনিয়াস। সো কাচের জিনিসপত্র রাখার জন্য আলাদা আরেকটা বিন দরকার, যেখানে আমরা এটা রেখে দিতে পারবো এবং এটাকে প্রসেস করে অন্য কেউ হয়তো বিজনেস করতে পারবে। সো এটা থেকে যে সুন্দর একটা বিজনেস করা যাবে, এটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। বাট আজকের ভিডিওতে আমি জাস্ট এতটুকু বলতে চাচ্ছি যে আমরা যদি বর্জ্য ব্যবস্থাপনার উপর গুরুত্ব আরোপ না করি, এজ এ কান্ট্রি আমাদের ভবিষ্যতে অনেক খারাপ একটা সময়ের দিকে যেতে হবে। আর এখানে মেইন যেই গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করতে পারবে যারা, সেটা হচ্ছে আমরা, because আমরাই সচেতন না। যেটা আমাদের হাতে আছে সেটা আমরা করি, অ্যাটলিস্ট রাস্তাঘাটে ময়লা ফেলাটা তো বন্ধ করতে পারি।
তার মানে কি দাঁড়ালো? বর্জ্য ব্যবস্থাপনা যদি অপরিকল্পিত হয় তাহলে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে না, পরিবেশ ভালো থাকবে না এবং অনেক ক্ষতিকর দিকগুলো আমরা কিন্তু ভবিষ্যতে দেখতে পাবো এবং ভবিষ্যতেও দেখা লাগবে না। অলরেডি আপনি দেখবেন অনেক মানুষের লাংয়ের প্রবলেম অনেক বেড়ে যাচ্ছে, ব্রিদিং প্রবলেম হচ্ছে। কেন? Because আমাদের air is completely polluted. So এইটা একটা মেইন রিজন। এবার আসি কি কি উপায় আসলে বর্জ্য ব্যবস্থাপনা করা যায়। এস্টাবলিশড যে মেথডগুলো আছে সেটা নিয়ে আমি একটু স্মল করে কথা বলবো, বাট বিফোর that আমি আমার এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের যত জায়গায় যত জনপ্রতিনিধি আছেন, যাদের হাতে এটার এবিলিটি আছে, আমি বলবো যে আপনারা সব বাদ দিয়ে আগে ওয়েস্ট ম্যানেজমেন্টে ফোকাস করেন, because এইটা যদি আমরা ঠিকঠাক মতো করতে না পারি এটা আমাদের জন্য খুব খারাপ হয়ে যাবে। আর আমি খুব করে চাই ইউরোপে বা ইউএসএতে ওয়েস্ট ম্যানেজমেন্টের যে প্রসেসটা আছে, চারটা বিনে আলাদা আলাদা করে বা তিনটা বিনে আলাদা আলাদা করে ময়লা ফেলার, এটা যদি সবগুলো সিটি কর্পোরেশন চালু করে বা সবগুলো জেলা উপজেলা চালু করে তাহলে কিন্তু আমরা একটা হোপ দেখতে পাচ্ছি। এবং এটা চালু করার আগে মেইন চ্যালেঞ্জিং বিষয় যেটা হবে জনসচেতনতা তৈরি করা, ডোর টু ডোর যেতে হবে, because আমি জানি এটা শুরু করলে মানুষ মানবে না, মানুষ কনসিয়াস না একেবারেই, মানুষ ময়লা, ইভেন আমি যদি বলি আমার বাসায় যে ময়লা নিতে আসে সে আমাকে একদিন বলেছে যে অনেক বাসাতে ময়লাই তারা দিবে না ওনার কাছে, because এটা সিটি কর্পোরেশন থেকে ম্যানেজ করা হয়। তো উনি আমাকে বললেন যে দিবে না, ওই যে পঞ্চাশ টাকা বা একশো টাকা দিতে হয় এই জন্য ময়লাটা দিবে না, সে যেখানে সেখানে ফেলে দিচ্ছে। ইভেন আমি দেখেছি যে আমার বাসার পাশে কিছু খালি জায়গা আছে, পাশের বাসার মানুষ ইচ্ছা মতো ময়লা থ্রো করছে, ওদেরকে বলেও কোনো অবস্থাতে সরানো যাচ্ছে না। সো মানুষকে অ্যাওয়্যার করা would be very difficult and challenging, that I know, but এটার মানে এইটা না যে আমরা শুরু করব না। সো আমি সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা প্রাইভেট সেক্টরে ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করেন এবং বিভিন্ন পৌরসভাতে, এটা যদি সিস্টেমেটিক ওয়েতে প্রাইভেট, পাবলিক অ্যান্ড গভর্নমেন্টের কিছু মিনিস্ট্রি একসাথে চালু করে তখন কিন্তু মানুষ এটাতে অনেক বেশি ফোকাসড হবে। বাট যেটা করতে হবে, এই জনসচেতনতাটা প্রতিদিন চালিয়ে যেতে হবে। ইউরোপ বা আমেরিকার কালচার একদিনে সভ্য হয়নি, অনেক দিনের একটা যাত্রা ছিল। অলসো ওদের জরিমানার ব্যাপারটা অনেক স্ট্রং। সো বাংলাদেশের সব জায়গায় যদি জরিমানা চালু করা হয় এবং সিস্টেমে যারা আছেন তারা যদি এই জরিমানাটাকে স্ট্রংলি ডিল করেন, তাহলেই কিন্তু আমরা বর্জ্য ব্যবস্থাপনাতে অনেক বেশি প্রোডাক্টিভ একটা ইম্প্যাক্ট নিয়ে আসতে পারবো। চারটা স্ট্যাবলিশড মেথডের কথা বলেছিলাম যেগুলো বর্জ্য ব্যবস্থাপনা বা ওয়েস্ট ম্যানেজমেন্টে সারা বিশ্বব্যাপী ফলো করা হয় বা মেনটেন করা হয়। সেই চারটা প্রসেসগুলো কি কি? Landfill, incineration, recycling and composting. ফার্স্টে আসি ল্যান্ডফিল নিয়ে। আমাদের কোনো জায়গায় যখন ময়লা অনেক বেশি বেড়ে যায় বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখা যায় যে অনেক ওপেন প্লেসে ময়লার ভাগাড় আছে, তো তখন কি করা হয়, ময়লাগুলোকে মাটিতে মিশিয়ে দেওয়া হয়। ফর এক্সাম্পল, কারো হয়তো নিচু জমি আছে, সেই ওয়েস্টগুলোকে জমির নিচে দিয়ে জমিটাকে উঁচু করা হয়, তখন কিন্তু সেই জমির দাম অনেক বেড়ে যায়। বাট এই ল্যান্ডফিলে যেই সমস্যাটা হয় সেটা হচ্ছে মাটির সাথে এই ময়লাগুলো মিশে এক টাইপের খুব ক্ষতিকর গ্রিন হাউস গ্যাস উৎপন্ন করে, যেটা আমাদের জলবায়ু পরিবর্তনের সাথে ডিরেক্টলি কানেক্টেড এবং আমাদের পরিবেশ ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। Number two, incineration. এই প্রসেসে ময়লা যখন বেশি হয়ে যায় তখন একটা হাই টেম্পারেচারে বা তাপমাত্রায় ময়লাগুলোকে পুড়িয়ে ফেলা হয়। সো পুড়িয়ে ময়লার ভলিউমটা কমিয়ে দেওয়া হয়, বাট এখান থেকে অনেক ধরনের ক্ষতিকর কেমিক্যালস আর টক্সিনস রিলিজ হতে পারে, যেটা পরিবেশে চলে যাচ্ছে, পানিতে চলে যাচ্ছে, মাটিতে চলে যাচ্ছে, সেটাও আবার আমাদের জন্য ক্ষতিকর। Third, recycling. Recycling আমি একটু আগে বললাম যে দেশের বাইরে যেটা করা হয়, চারটা ডিফারেন্ট বিনে ময়লাগুলো ফেলা হয়, পেপার থেকে পেপারের জিনিসপত্র বানানো হয়, যেমন পেপার থেকে অনেক ধরনের বাসা সাজানোর জিনিস বানানো হয়, অথবা এটা ডিরেক্টলি রিসাইকেলে চলে যেতে পারে, অন্য প্রোডাক্ট তৈরি হতে পারে। প্লাস্টিক, প্লাস্টিক তো পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। সো প্লাস্টিক থেকে অনেক প্লাস্টিকের প্রোডাক্ট আবার তৈরি করা হয়, যেটা থেকে আবার আপনি একটা ভালো অ্যামাউন্টের টাকা আর্ন করতে পারবেন। অ্যাট the same time এটা দেশের বাইরেও আপনি এক্সপোর্ট করতে পারবেন। সো কর্মসংস্থান সৃষ্টির জন্য কিন্তু এই প্লাস্টিক বা পেপার মেড প্রোডাক্টসগুলো বা অর্গানিক ওয়েস্টের কথাও যদি বলি অনেক বেশি ইফেক্টিভ। সো রিসাইক্লিংয়ের মাধ্যমে আমরা আমাদের যে রিসোর্সেসগুলো আছে সেটাকে আমরা সংরক্ষণ করতে পারছি, কর্মসংস্থান সৃষ্টি করতে পারছি এবং সেটাকে পরিবেশের সাথে আমরা মিশতে দিচ্ছি না। That means pollution হচ্ছে না, আমাদের স্বাস্থ্য ভালো থাকছে। Last but not least, composting. এটা কি? অর্গ্যানিক যে ওয়েস্টগুলো আছে, যেটা আমরা খাবার থেকে আমাদের তৈরি হয়, বাসায় থাকে না অনেক কিছু রান্না করছি, সবজির খোসা, ডিমের খোসা, অনেক কিছু। সো এগুলো হচ্ছে অর্গানিক ওয়েস্ট। সো এটাকে যদি আমরা কম্পোজিং এর মাধ্যমে প্রিপেয়ার করে সার তৈরি করি, গাছের জন্য বিভিন্ন নিউট্রিয়েন্টস তৈরি করি, তখন এটা আমাদেরকে যেরকম বাসার যে গাছ লাগাচ্ছি বা গার্ডেনে যাই থাকছে না কেন সেখানে যেরকম হেল্প করছে, এট the same time এই অর্গ্যানিক ওয়েস্টগুলো পরিবেশের সাথে মিশে গ্রিনহাউস গ্যাস তৈরি করছে না। শেষ করব একটা কথা বলে, যেহেতু দেশটা আমাদের, সো আমাদেরকে অনেক বেশি কনসিয়াস হতে হবে, নিজেদের জায়গা থেকে ভয়েস রেজ করতে হবে এবং আমাদের এক্স্যাক্টলি জানতে হবে যে কি করলে কি হবে, কি না করলে কি হবে। সো আজকে আমি টোটালি আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আমরা যদি বর্জ্য ব্যবস্থাপনায় মনোযোগী না হই বা কনসিয়াস না হই, না জানি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তো সাফার করবেই, আমরা নিজেরাও কিন্তু আমাদের জীবদ্দশায় অনেক বেশি সাফার করব, যেটা আমরা খালি চোখে দেখতে পারছি না। এন্ড এখানে অফকোর্স চ্যালেঞ্জ আছে। আমি শুধুমাত্র জনপ্রতিনিধিদেরকে দোষ দিয়ে আমার নিজের ব্লেমটাকে আমি ঢাকতে পারবো না, because আমরা মানুষ হিসেবে সচেতন না, রাস্তাঘাটে ময়লা টয়লা ফেলে দেই এন্ড অনেক ঝামেলা করি, কোনো অবস্থাতে আমরা কনসিয়াস না। তো আমি বলবো যে সিস্টেমে যারা আছেন, সিস্টেমের হয়ে যখন কাজ করবেন, মেক শিওর that কিছু জরিমানার ব্যবস্থাও যাতে থাকে, আদারওয়াইজ মানুষ মানবে না।
আর জনসচেতনতা তৈরি করা হবে এই প্রজেক্টগুলোর জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ এবং জরুরি, because আমি যদি এখন কাউকে বাসায় গিয়ে বলি যে আপনারা চারটা বিন মেনটেন করেন, আম শিওর যে মানুষ আমাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করবে না, because তারা তো এটা দেখে অভ্যস্ত না। বাট এখন দেখে অভ্যস্ত না ডাজন্ট মিন that আমরা এটা শুরু করবো না। এটা যদি আমরা শুরু না করি, আমাদের পরিবেশ খারাপ হবে, আমাদের স্বাস্থ্য খারাপ হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনেক বেশি সাফার করবে। আর রিসেন্টলি আমি একটা সিটি কর্পোরেশনে গিয়েছিলাম, সো সেখানে আমি দেখলাম বর্জ্য ব্যবস্থাপনার জন্য সিটি কর্পোরেশনে আলাদা করে চাকরির পোস্ট আছে। That means ওইখানে অলরেডি মানুষ আছেন। সো যেহেতু আছেন, এটাকে যদি আরও সিস্টেমেটিক ওয়েতে প্রাইভেট পাবলিক সেক্টরের সাথে মিলে একটা সুন্দর এরকম ইউরোপের মতো বা ইউএসের মতো একটা বর্জ্য ব্যবস্থাপনার সিস্টেম করা যায়, তখন আমরা খুব সিস্টেমেটিক ওয়েতে আগাতে পারবো। অ্যান্ড আমি জানি যে এই প্রজেক্টগুলোতে ফেলিওর রেট থাকবে, অনেক প্রজেক্ট সাকসেসফুল হবে না, বাট আমাদেরকে স্টার্ট করতে হবে। So that's the bottom line. সবাই ভালো থাকবেন এবং আপনার কি মতামত এই ব্যাপারে সেটা আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এবং আমি সবাইকে বলবো আমরা সবাই যাতে যার যার জায়গা থেকে অনেক বেশি দায়িত্বশীল হই।